কবি, তুমিও স্মৃতির পাহাড় গড়ে চলে যাবে কখনো ভাবিনি। কি ছিল আমার অপরাধ? আমি তোমার খেয়ালে এতটাই মগ্ন ছিলাম যে তুমি কবে থেকে আমার প্রতি বেখেয়াল হয়ে পড়লে আমি টেরই পাইনি। আমি তোমাকে ভালোবাসতে এতটা ব্যাকুল ছিলাম যে কখন তুমি অন্য কারো হয়ে গেলে আমি বুঝতেই পারলাম না। আসলে তুমি আমার আঁখি যুগলের প্রেমে পড়েছিলে। আমার চোখে চোখ রেখেও আমার গভীরতা তুমি বুঝতে চাওনি। তুমি আমার নিশুতি রাতের কান্নাটাই দেখলে, কারণটা তুমি জানতে চাইলে না কখনো। আসলে আমি ছিলাম তোমার প্রয়োজন, কখনো প্রিয়জন হয়ে উঠতে পারিনি। আমি তোমাতে এতটাই আসক্ত হয়ে পড়লাম যে কবে থেকে আমাকে অবহেলা করতে শুরু করলে আমি বুঝতেই পারলাম না। আমার প্রয়োজন শেষ হওয়ার সাথে সাথে তুমি অন্য কাউকে জীবনসঙ্গী করতে ব্যাকুল হয়ে পড়লে। এত কিছুর পরেও তুমি বলবে আমার দোষ? এ কেমন তোমার নিষ্ঠুরতম আচরণ? আচ্ছা বলো তো, আমি কতটা সুশ্রী হলে তুমি আমায় ছেড়ে যেতে না? জানো তো, ছোটবেলায় প্রিয় খেলনাটা হারিয়ে গেলে আমরা কতই না কেঁদেছি, অথচ এখন দেখো প্রিয় কোনো কিছু হারিয়ে গেলেও আগের মতো আর কেউই আমরা কাঁদি না। তেমনি তোমার বেলায়ও ঠিক তাই। আমাদের এতদিনের ব্যবধানে অনেকটাই স্বাভাবিক হতে পেরেছি। আগের মতো আর মন খারাপ হয় না, রাত জেগে চোখের জলে বুক ভাসাই না। তোমার অবহেলা এতটাই বিষাক্ত ছিল যে দিনের পর দিন আমি নিজেকে গুটিয়ে নিতে শিখে গেলাম। তবে ভেবো না আমি তোমাকে ভুলে গেছি বা আমার কাছ থেকে তোমাকে দূরে সরিয়ে রেখেছি। তুমি আছো আমার মনের ঠিক কাছেই।